আসসালামু আলাইকুম। যাচ্ছি মাধবকুণ্ড জলপ্রপাত দেখতে। এটি মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় অবস্থিত। আমরা আছি তিনজন।
মাধবকুণ্ড জলপ্রপাত দেখতে প্রথমে আপনাকে বড়লেখা উপজেলা থেকে কাঁঠালতলী এবং কাঁঠালতলী থেকে মাধবকুণ্ড জলপ্রপাত পর্যন্ত টোটাল ভাড়া গুনতে হবে 60 টাকা।
মাধবকুণ্ড জলপ্রপাত দেখার উদ্দেশ্যে যাত্রার পথে আপনার চোখে পড়বে স্থানীয় সব নয়াবিরাম চা বাগানের দৃশ্য এবং এখানে ছোট বড় উঁচু নিচু সব টিলে এবং মাঝে মধ্যে দুই একটা করে পাহাড়। দেখতে দেখতে চলে আসলাম টিকিট কাউন্টারের সামনে। এখানে টিকিটের মূল্য জনপ্রতি 20 টাকা। এবার নান্দনিক গেট দিয়ে প্রবেশ করলাম মাধবকুণ্ড জলপ্রপাত দেখার উদ্দেশ্যে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে দর্শনার্থী এসে ভিড় জমায় বিভিন্ন সময়ে। পাহাড়িয়া ফলের বিভিন্ন স্বাদ উপভোগ করতে পারবেন এখানকার স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে। এখানে জলপ্রপাতের ঝর্ণার ধারা প্রবাহিত হচ্ছে একদম নিরবিচ্ছিন্নভাবে, অপরূপ সৌন্দর্যে। ঝর্ণার পানির শীতলতা উপভোগ করতে অনেকে গা ভাসিয়ে দিচ্ছে এই ঝর্ণার পানিতে।
চলে এসেছি মাধবকুণ্ড জলপ্রপাতের সামনে। অত্যন্ত নয়াভিরাম দৃশ্য সম্মিলিত হয়েছে এইখানে। দেশের দূর দূরান্ত থেকে হাজারো পর্যটক এখানে নিয়মিত ভিড় করে মাধবকুণ্ড জলপ্রপাত দেখার জন্য। ভিডিওর সাথেই থাকুন, ভিডিও জুড়ে থাকছে আকর্ষণীয় সব জায়গা এবং আকর্ষণীয় সব স্পটের ভিডিও।
প্রবেশ করছি শ্রী শ্রী মাধবেশ্বর মহাদেবের মন্দিরে। এটি স্থানীয় হিন্দুদের কাছে একটি পবিত্র তীর্থস্থান। এখানে বিভিন্ন প্রান্তের হিন্দু ভক্তবৃন্দ এখানে এসে ভিড় জমায় তাদের পূজাকীর্তি সম্পন্ন করতে। সুউচ্চ টাওয়ার, এখান থেকে মাধবকুণ্ডের বিভিন্ন দর্শনীয় স্থান এক দৃষ্টিতে দেখা যায়।
টাওয়ার বেয়ে ওঠা শুরু করলাম, দেখা যাক কত দূর পর্যন্ত উঠে ক্লান্ত হয়ে যায়।
আমরা জানি যে মহাকর্ষ বলের কারণে আমাদেরকে পৃথিবী একটা নির্দিষ্ট বলে টেনে ধরে রাখে। তো যখন আমরা ভূপৃষ্ঠ থেকে যত উপরে উঠি তত আমাদের আকর্ষণ ক্ষমতা তত পৃথিবীর দিকে বাড়তে থাকে, এই জন্য আমরা দ্রুত টায়ার্ড হয়ে যাই। উঠছি আমরা তিনজন একই সাথে।
কাঙ্ক্ষিত মাধবকুণ্ড জলপ্রপাত, যার ঝর্ণার ধারা দেখার জন্য আমরা দূর প্রান্ত থেকে ছুটে এসেছি।
আমরা টাওয়ারের একদম সুউচ্চ শৃঙ্গে উঠে পড়েছি। এখান থেকে পাহাড়গুলো বেশ কাছে মনে হচ্ছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মাঝখানে একটা জায়গায় হয়তো প্রচুর বৃষ্টিপাতের কারণে পাহাড় এখানে ধস হয়েছে। চমৎকার অ্যাডভেঞ্চারাসমূলক দিন উপভোগ করছি আমরা তিনজন। প্রায় পাঁচতলা উপরে উঠেছি, কিন্তু মনে হচ্ছে আমরা পাহাড়ের প্রায় অর্ধেক। পাহাড়ের সমস্ত গা দিয়ে সারি সারি সব সুপারি গাছ লাগানো আছে। মনে হচ্ছে সৃষ্টিকর্তা স্বয়ং নিজে এত সুন্দর করে এই অপরূপ সৌন্দর্যকে সাজিয়েছেন।
পাহাড় থেকে মাধবকুণ্ড জলপ্রপাতের দৃশ্য এবং তার নিচ দিয়ে প্রবাহিত জলধারা। এবার আমরা সিঁড়ি দিয়ে পায়ে পায়ে এগিয়ে যাচ্ছি একদম মাধবকুণ্ড জলপ্রপাতের নিচে, যেখানে হাজারো দর্শনার্থী ভিড় করে আছে। ঝর্ণার পানি পতিত হওয়ার শব্দ এবং এর শীতলতা মানুষের হৃদয়কে মুগ্ধ করে দিচ্ছে।
ঘুরছি মাধবকুণ্ডে। আমার পিছনে সুবিশাল ঝর্ণা দেখতে পাচ্ছেন। এটা 2-1 ফুট উঁচু নয়, এটা কয়েকশো ফুট উঁচু। দেখতে অনেক ছোট মনে হলেও এখান থেকে জায়গাটা অসম্ভব সুন্দর। একদম পাহাড়ের উপর দিয়ে হাঁটছি।
অনেক উঁচু পাহাড়, সামনে আরো উঁচু। এই দেখুন, পৃথিবীতে কয়েকটা কষ্টের কাজের মধ্যে মনে হয় পাহাড়ে ওঠা একটা কাজ, যেটা অনেক বেশি কষ্টের। এখান থেকে উঠতে আমি রীতিমতো হাঁপিয়ে গিয়েছি। আমাদের একটা পথ প্রদর্শক ভাই, এখানকার স্থানীয়, তিনি আমাদেরকে এলাকা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন। দেখতেই পাচ্ছেন আমি অনেক হাঁপিয়ে হাঁপিয়ে কথা বলছি, কিন্তু ভাই একই স্পিডে উঠে পড়ছে। কি খবর রাজু ভাই, কেমন লাগছে আজকের অভিজ্ঞতা?
আজকের অভিজ্ঞতা খুবই ভালো লাগছে।
কখনো এত উঁচু পাহাড়ে উঠেছেন?
না, এরকম আগে উঠা হয় নাই, এই আজকে প্রথম আসলাম।
পর্যন্ত আমরা উঠতে পারলাম না, আত্মসমর্পণ করেছি পাহাড়ের কাছে। এবার আমরা নেমে যাচ্ছি, একই পথে যে পথে এসেছিলাম সেই পথেই চলে যাচ্ছি। যেমন দুরূহ ওঠা, তেমন একটু ভয়ঙ্কর বিষয়। এখানে মানুষজন খুবই কম, পুলিশও নাই, মানে কোনো নিরাপত্তা সিকিউরিটির ব্যবস্থা নাই, কিন্তু উপরে আদিবাসী সহ অন্যান্য নৃগোষ্ঠীরা এখানে থাকে। তো যেহেতু তাদের সংস্কৃতি সম্পর্কে জানি না, তাদের বিহেভিয়ার সম্পর্কে জানি না, এজন্য আমরা আবার স্বস্থানে ফিরে যাচ্ছি। পরবর্তী কোনো দিন যদি আসি তাহলে এখানে আসার একটা স্টেপ নিয়ে আসবো, যেন পরে আর কষ্ট করতে না হয় বা ফিরে আসতে না হয়।
আপনারা সবাই নিশ্চয় জানেন মাধবকুণ্ড পান চাষের জন্য খুবই বিখ্যাত। এখানে পাহাড়ের বিভিন্ন গাছে মিষ্টি পানের চাষ করা হয়। আর সেই মাধবকুণ্ড এসে যদি সেই মিষ্টি পানের স্বাদ উপভোগ করা না হয় তাহলে মাধবকুণ্ড ভ্রমণ বৃথা হওয়ার মতো একটা অবস্থা। আপনারা যারা আসবেন এই মাধবকুণ্ডের সুমিষ্ট পান উপভোগ করবেন।
মাধবকুণ্ড এসে পাহাড়ি পান খেলাম। কখনো পান খাই না অবশ্য, যদিও, কিন্তু পানটা বেশ মজা লাগছে। এখানে না আসলে কেউ বুঝবে না আসলে যে জায়গাটা আসলে কত সুন্দর। সবাইকে আমার বন্ধু বান্ধব, স্বজন, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে সিলেটে আমার কাছে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আছে কিছুদিন এখানে, আপনাদের মাঝে মাঝে এখানে ওখানে এখানে সেখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
এবার যাচ্ছি আদিবাসীর খোঁজে, তাদের সাথে কথা বলার জন্য। দেখি আদিবাসী পাওয়া যায় কিনা। ঘুরছি পাহাড়ের মাঝখান দিয়ে, আঁকাবাঁকা পথ, বিভিন্ন পথ বিভিন্ন দিকে চলে গেছে, তো তারই মাঝখান দিয়ে আমরা ঘুরছি।
সামনে যাদের দেখতে পাচ্ছেন এরা পাহাড়িয়া নৃগোষ্ঠী, এরা চাকমা। এরা গাছ থেকে সুপারি পেড়ে বস্তায় ভরে বাজারে নিয়ে যাচ্ছে।
কেমন আছেন? এগুলোর মধ্যে কি ছিল? পেঁয়াজ, তাহলে সুপারি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রত্যেক গাছে গাছে ওঠেন? এখন কি বাসায় যাচ্ছেন? বাসা কোন দিকে? এখানে? ও, এটা কি দা? খাবার খাইছেন দুপুরে?
গেট থেকে বের হয়েই প্রথমে চোখে পড়বে আদিবাসীদের হাতে বোনা বিভিন্ন নান্দনিক বস্ত্রশিল্প। এগুলো বিভিন্ন দোকানে পসরা সাজিয়ে বসিয়ে রেখেছে। দেখতে দেখতে শেষ হয়ে গেল আজকের ভিডিও। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।